হযরত আম্মার বিন ইয়াসিরকে, তখন আম্মার বিন ইয়াসির বলছে, ইয়া রাসূলুল্লাহ, মুখ ফসকে বের হয়ে গিয়েছে, আমার মাকে শহীদ করা হয়েছে, বাবাকে শহীদ করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মন থেকে বলি নাই, আমি শুধু বিল লিসান জুবান দিয়ে বলেছি।
আম্মার বিন ইয়াসিরকে তখন আম্মার বিন ইয়াসির বলছে, ইয়া রাসূলুল্লাহ, মুখ ফসকে বের হয়ে গিয়েছে, আমার মাকে শহীদ করা হয়েছে, বাবাকে শহীদ করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মন থেকে বলি নাই, আমি শুধু বিল-লিসান জুবান দিয়ে বলেছি।
আমার আকা বলতেছেন আমি জুবানেরটা শুনতে চাই না, মনেরটা বল।
আমার আকা বলতেছেন আমি জুবানেরটা শুনতে চাই না, মনেরটা বল।
বলে ইয়া রাসূলুল্লাহ, কাল ভি দিন জিন্দা থা, সচ্চা থা, আজ ভি জিন্দা হ্যায়, সচ্চা হ্যায়, और सुबह কিয়ামত কে বাদ ভি দিন জিন্দা রহেগা, সচ্চা রহেগা।
ইয়া রাসূলুল্লাহ, কাল ভি দিন জিন্দা থা, সচ্চা থা, আজ ভি জিন্দা হ্যায়, সচ্চা হ্যায়, সুবহ কিয়ামত কে বাদ ভি দিন জিন্দা রহেগা, সচ্চা রহেগা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে গতকালকেও দিন সত্য ছিল, আজও দিন সত্য, এবং ইসলাম ধর্ম কিয়ামতের পরও সত্য থাকবে।
গতকালকেও দিন সত্য ছিল, আজও দিন সত্য, এবং ইসলাম ধর্ম কিয়ামতের পরও সত্য থাকবে।
সুবহানাল্লাহ। যখন এটা বলতে লাগলেন, আমার রহমাতুল্লিল আলামিন দুই হাত তুলে দিলেন, আল্লাহ আমার আম্মার বিন ইয়াসিরকে তুমি শয়তান থেকে তার জুবানকে হেফাজত করো, ওই ইমানের দৌলত দান করো।
সুবহানাল্লাহ। যখন এটা বলতে লাগলেন, আমার রহমাতুল্লাহ আলামিন হাত তুলে দিলেন, আল্লাহ আমার ইয়াসিরকে তুমি শয়তান থেকে জুবানকে হেফাজত করো, ওই ঈমানের দৌলত দান করো।
খোদার ইজ্জতের কসম, বুখারী তুলে দেখেন, খুলে দেখেন, আমার দাদা হযরত কেবলা আবেদ শাহ মাদানী পড়াতে সময় রাক্স করে উঠতেন এই হাদিসে মুবারাকা পড়তে পড়তে রাক্সে চলে গিয়েছিলেন যে আমার হুজুর দোয়া করছেন একজন সাহাবার জন্য, বলতেছে আল্লাহ শয়তানের সমস্ত আসার থেকে আমার আম্মারকে, আমার আম্মার বিন ইয়াসিরের জুবানকে হেফাজত করো।
খোদার ইজ্জতের কসম, বুখারী তুলে দেখেন, খুলে দেখেন, আমার দাদা হযরত কিবলা আবেদ সালমানি পড়াতে সময় রাগ করে উঠতেন এই হাদিসে মুবারাকা পড়তে পড়তে রাগতে চলে গিয়েছিলেন যে আমার হুজুর দোয়া করছেন একজন সাহাবার জন্য, আল্লাহ শয়তানের সমস্ত আসার থেকে আমার আম্মার বিন ইয়াসিরের জুবানকে হেফাজত করো।
বলে ওই দিন এমন ভাবে ঈমান নাজিল হয়েছে, যখন ঈমান নাজিল হয় বান্দার সিনার মধ্যে নাজিল হয়, ওই দিন আল্লাহ রাহমাতুল লিল আলামিনকে খুশি করার জন্য ওই যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, শুধু কিয়ামত নয় দুনিয়া তো আল্লাহ রাজি করতে চেয়েছেন, রাজি করতে চেয়েছেন।
বলে ওই দিন এমন ভাবে ঈমান নাজিল হয়েছে, যখন ঈমান নাজিল হয় বান্দার সিনার মধ্যে নাজিল হয়, ওই দিন আল্লাহ রাহমাতুল লিল আলামিনকে খুশি করার জন্য ওই যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, শুধু কিয়ামত নয় দুনিয়া তো আল্লাহ রাজি করতে চেয়েছেন, রাজি করতে চেয়েছেন।
এজন্য লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা বলেছেন, সমস্ত সাহাবাদের উপর আল্লাহ রাজি হয়ে গিয়েছেন।
এজন্য লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা বলেছেন, সমস্ত সাহাবাদের উপর আল্লাহ রাজি হয়ে গিয়েছেন।
এজন্য আমরা সমস্ত সাহাবাদের শেষে রাদিয়াল্লাহু তাআলা লিখি।
এজন্য আমরা সমস্ত সাহাবাদের শেষে রাদিয়াল্লাহু তাআলা লিখি।
কেন?
কেন?
কারণ আমার আল্লাহ রাজি হয়েছেন, রাজি সাহাবাদের উপর নয়, আমার নবীকে রাজি করতে চেয়েছেন।
কারণ আমার আল্লাহ রাজি হয়েছেন, রাজি সাহাবাদের উপর নয়, আমার নবীকে রাজি করতে চেয়েছেন।
এজন্য আল্লাহ ঈমান যখন নাজিল করেছেন, হাদিসে এসেছে যে আম্মার বিন ইয়াসিরের রগের মধ্যে, রক্তের মধ্যে, এমনকি হাড্ডির মধ্যে আল্লাহ ঈমান নাজিল করেছিলেন।
এজন্য আল্লাহ ঈমান যখন নাজিল করেছেন, হাদিসে এসেছে আম্মার বিন ইয়াসিরের রগের মধ্যে, রক্তের মধ্যে, এমনকি হাড্ডির মধ্যে আল্লাহ ঈমান নাজিল করেছিলেন।
সুবহানাল্লাহ।